চলো কাকিমা ফার্স্ট।
ফার্স্টই হয়ে গেল।
আহা কাকিমা হলো না।
আজকে হলো না আমার।
চলো এগিয়ে আসো মা, ফ্লিপ করো আর ইচ্ছে মতো ঘুগনি খাও। চলো একবার এক চামচ, এক চামচ,
তুমি যাবে।
দু
দুই চামচ, দুই চামচ, তিন চামচ, আরে চার চামচ।
তিন চার
ও হো না মা, একটা বাটিতে চার চামচ নাও, দিয়ে নাও, ঝটপট করে তুলে নাও,
চার চামচ।
মানে কি বলবো,
চার চামচ।
মার মনে হয় বাটি ভরেই যাবে।
চলো এক চামচ,
এক শশাও নিয়ে নিল,
চলো দু চামচ,
দুই চামচ,
বাহ,
ভরেই তো যাবে চালে,
তিন চামচ,
চলো তিন চামচ, চার চামচ।
আবার পরে কি নেবে?
বাবা।
ভরেই তো গেল।
মা অলরেডি কিন্তু পঞ্চাশ টাকার ঘুগনি নিয়ে নিয়েছো।
সত্যিই তাই।
চলো চলো,
ওই তেঁতুল জল, তেঁতুল জল, তেঁতুল জল।
থাক, ইচ্ছে করলে নেবে যে।
ইচ্ছে হলে নেবে, না হলে নেবে না।
ঠিক আছে।
চলো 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 সুমি, একটা
নন তেঁতুল জল খাবো না বেশি।
হ্যাঁ
ওহো, এত ফেভারিট জিনিস আমার পেলাম না।
হয়নি। চলে আসো রূপা, চলো ইচ্ছে মতো ঘুগনি খাও।
এইগুলো কি করছো রূপা?
আগের দিন লোভ দিয়ে নিলাম যাতে পরে কেউ খেতে না পারে।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে চলো।
হবেই না রূপা, হবেই না, দেখো
ও হো হয়নি, রাগের চোটে রূপা রাগের চোটে পাইনি বলে হয়নি।
যা যা, পিছনে পিছনে পিছনে। হ্যাঁ পিছনে যান, পিছনে যান, পিছনে যান।
চলো আজকে ইচ্ছে মতো ঠাসা ঠাসা পেট ঘুগনি খাবো। চলো ঠাসা পেট ঘুগনি খাবো।
হবে না, তোরা তোরা হবে না,
আমি দেখতে পাচ্ছি যাও, তো আমার তোরও হবে না।
যাও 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 যাও, ঘুগনি খাওয়া অত সহজ না।
ঠিক
আমার
তোকে কত
আছে
হবে,
করেছি,
বন্ধুরা,
আমার হবে।
না হবে না,
চলো চলো
হবে না।
চলো চলো চলো।
সুমি বলেছে হবে না বন্ধুরা, দেখেছো তো?
ঠিক আছে নাও, একটাই হয়েছে।
আর হবে না।
আর
দুটো কাকু,
তোমার আর আমার কপাল কি?
সত্যি
দুই
তাও তো পেয়েছে দু চামচ, দু চামচও ভরে যাবে।
কাকু দু চামচ।
তোমার আর আমার কপালটা মনে হয় আজকে
তো অল্প
কাকু অল্প করে নেন, একবারে এতটা নিচ্ছেন কেন?
ফাটা।
আরে কাকু, কাকু এই ঘুগনি ফুগনি কিন্তু তোমার এই বয়সে খাওয়া উচিত না।
তো অল্প অল্প করে দেবা তো।
আমি কতটা নেবো আমার ব্যাপার, আমি জিতেছি, আমার যোগ্যতায়।
না না কাকু
ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি নাও।
আবার নিয়ে চলে যা পুরো তাহলে। আর টক জল কি তাই?
নে তুই খা।
দাঁড়াও।
টক জল খেতে হয়
আবার
আরে
না তো।
খাবে
কাকু সরে যাও।
মিক্স করতে
দাদা খাওয়াটা তো দেখাবে।
ও বাবা দেখো কি অবস্থা।
ও
আরে আপনি সরুন না।
কাকু সরে
সুপার সুপার।
আমার লোভ লাগছে, আমার লোভ লাগছে তোমাকে দেখে।
নেবে, সরে যান। কি স্বাদ! কয় চামচ নেবো?
চলো সরে যাও।
এক চামচও না।
এক
যাও যাও
হয়নি।
এক,
যাও।
এই
হ্যাঁ
না
আচ্ছা হয়নি
রূপা, রূপা।
আন্টি, না না, আমি কেন, আমি লাস্টে ছিলাম।
কাকিমা।
আচ্ছা,
জোরদার তালিয়া কাকিমার জন্য।
কামাল, কি কামাল।
এক এক
এক এক।
এক
তো পেয়েছে।
এক কাকিমা এক চামচ ঘুগনি নাও।
আমি এখন
বাহ,
বাহ,
চলো কাকিমা।
ও পেঁয়াজও নিল।
কাকিমা পেয়ে গেল।
ও কাকিমা পেঁয়াজ পেঁয়াজ দিয়ে জমিয়ে রসিয়ে কষিয়ে খাচ্ছে।
ও বাবা,
না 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 মা, তোমার তো প্লেট ভরে গেছে।
চলো মা, প্লেট ভরে গেছে, আর কোথায়
আর নিয়ে কি করবে?
আরেকটাই নেবো, আরেকটাই নেবো।
নেবে? আচ্ছা ঠিক আছে,
আর
আর নিতে
হয়নি।
যাও যাও যাও
হবে না।
চার রূপা,
রূপা।
না তুমি।
আচ্ছা,
চলো
ওদের হবে না,
ইয়ে
এক
সত্যি এক হয়ে গেল।
দুই
বাবা খাতা খুলে ফেলেছে।
তিন
তিন।
তিন।
তুমি বললে হলো হয়নি আমার। আঙ্কেল না এমনি কেমন একটা কথা বলে, এমন সময় পুরো সেই সময় হয়
হ্যাঁ
আচ্ছা
এরকম
এক, হ্যাঁ
সুমি,
দুর্ঘটনা ঘটে।
দুই, তিন।
দুই, তিন। ঘুগনি আজকে জমজমাটি ঘুগনি,
ও তেঁতুল জল দিয়ে কথা জবাব নেই, কথা বলো।
তেঁতুল জল দিয়া ঘুগনি, জোরদার তালিয়া সুমির জন্য।
সরে যাও না, আরে সরে
সরে যাও সরে যাও,
আরে রূপা খাবে,
যাও,
চল এবার রূপার পালা।
আমি পারছি না, আমাকে দেখে সবাই লোক
হবেও না, সরে যা, সরে যা,
ও হো হলো না, যা পিছনে যা।
দিচ্ছে।
চলে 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 যা।
এই দেখ কিভাবে খেতে হয় আমার থেকে দেখে শেখ।
হ্যাঁ দেখে যা কিভাবে না হয়, ঠিক আছে?
চলো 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 চলো, এই হবে না।
এই এই
ঘুগনিটা হেভি টেস্ট।
কাকু, সে সময় তিন চামচ নিয়ে গেলেন আবারও।
হ্যাঁ বলো। হ্যাঁ
চলো চলো চলো।
আর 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 করবেন না, আর করবেন না।
ও হো কাকু এই
ঠেললে কেন না, ঠেলে দিয়েছে।
আর না না, কোনো ঠেলা হয়নি,
না না হয়নি হয়নি, পিছনে যাও
আপনি প্লেট
সরে যাও।
হবে না, পারলে সেটা বলো।
পিছনে যাও কাকু, পিছনে যাও।
হ্যাঁ
হয়নি, যায়নি,
এই ঠেললে কি হয়?
কাকিমা কাকিমা
দেখা যাক।
আমি পাচ্ছি না, এটা কি মানা যায়?
হ্যাঁ আমরা পাচ্ছি না।
টেস্ট হেভি,
ও হো হলো না।
টেস্ট বিমানে চুপ করো।
হেভি টেস্ট।
হ্যাঁ তুমি কি করলে? আমি পেলাম
আ কারোরই হচ্ছে না, কেউ তো ঘুগনি খেতে পারছে না।
এরা খাচ্ছে কি করে? ওই
এক,
এক,
যে খেয়ে নিচ্ছে তখন থেকে।
কত খাবে সুমি?
দুই,
দুই, আর না প্লিজ।
দুই, ওরে বাবা,
তিন,
ওই আর করো না,
চার, ব্যাস।
চার,
আর না না, থামো এবার।
পাঁচ,
ছয়,
বালতি আনতে হবে, বালতি,
ছয়, ছয়।
ছয়,
বালতি আনতে হবে, বালতি।
আমি একটু নারকেল দিই। হ্যাঁ এক,
এক।
বেশি নিচ্ছে নাকি দেখি।
দুই, তিন,
অল্প করে না আরো।
তিন, চার,
ওই তো পাঁচ হয়ে গেছে, ছয় শেষ।
পাঁচ, না ছয়, ভরে
আরে হয়ে গেছে,
ওরে বাবা, ছয় চামচ কেউ খাচ্ছে, ছয় চামচ, আর কেউ একটা ফোটাও পাচ্ছে না।
গেছে। হুম,
একটা হচ্ছে না, সব
আমি আমার কিস কপালটা একটু দেখো ভালো করে।
দারুণ।
ঠিক আছে চল,
রূপা
এই দেখ,
হ্যাঁ দেওয়া যাবে না, চল চল চল।
কেন আমার বৌদি আমাকে দিতেই পারে, হিংসা করছে।
না না না, নিজেরটা নিজে খেতে হবে।
ফিলিপ করে খাও।
এক,
ও দারুণ রূপা,
দুই,
দশটা করো, দশটা।
রূপা থামো এবার,
তিন,
এ রূপা অনেক সময় অনেক সময় পর।
রূপা থামো এবার।
তিন, থাম এবার, থাম, তিন। চল এবার আমার পালা।
এত কেন বলছো? দাঁড়াও, বেশি বেশি নেব।
আরে তুই পরে নিস কেন বোন, আমাকে একটু খেলতে খেতে দে।
এক, না, দুই,
ও দুই,
তিন হয়ে গেছে, দুবার তুললি কেন?
চুপ কর, দুই, আমি তো নিনি, তিন।
তিন, ব্যাস যাও পিছনে চলে যাও, পিছনে চলে যাও।
দাঁড়াও, অত কেন পিছনে যাব কেন? টক জল নিতে হবে না?
চলো
এই খেতেও হবে।
দারুণ টেস্ট।
চলো, সরে যাও সরে যাও।
সরে যাও,
ঠাকুর এবার জন্য একটা দানা অন্তত খেতে দাও ঘুগনির, আমি একটু ঘুগনি ভালো খাই।
হবে না, হবে হবে না, হবে না।
এক, ঠাকুর আমার ডাক শুনেছে।
এক
স্টার্ট হয়ে গেল এবার।
শেষ।
দুই,
তিন, তিন,
তিন,
ও হয়ে গেছে।
চার,
সত্যি তো করেই যাচ্ছে সব।
চার,
ব্যাস।
পাঁচ। তোদের কারো কথায় কোনো ব্যাস প্যাস কোনো কাজ হবে না।
ছয়,
ছয়, আজকে কে আটকাবি আমাকে আটকা।
বাটি ভরে
সাত,
গেল গেল গেল।
আট,
আরে কি করছো?
নয়,
আরে কি করছো উনি?
নয় নয় নয়
এবার তোমাদের তো উচিত আমার হাতে পুরোটা তুলে দেওয়া।
কোনো মতেই না, কোনো মতেই না, আমার বাটি
কিসের জন্য
চলো গাইস,
এখনো ভরেনি।
তোমার এই একটাই পার্টি হবে, এটুকু তো যা দেবে তাই নিতে হবে।
এক
তুমি ডিউ থাকতে রাখতে পারো, পরেও নিতে পারো, পরেও নিতে পারো।
দুই, ওইসব ছল চাতুরি আমার সাথে করে লাভ নেই। তিন
পাঁচ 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 ছয়
চার
চার পাঁচ
ছয় কি পাঁচ? এই সাত সাত
ছয় সাত
ভরে গেল হবে না।
আট নয়।
আট, কমই নিচ্ছি,
এ না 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 আর না না আর বেশি নিয়ে বেলাচ্ছিস তুই, সরে যা।
হুম হুম
নয়।
হ্যাঁ নয় হয়ে গেছে, সরে যা।
আচ্ছা ঠিক আছে চলো। আরে কাকু আগে খেলো তারপরে খাবা।
মারো।
দর্শক বন্ধুরা, কাকু যদি তুমি পারো
না তার আগে বলো যদি পারে।
হ্যাঁ
তাহলে পুরোটা তোমার, আর যদি না পারো এই খেলা দিয়ে তুমি বাদ।
খেলা দিয়ে বাদ,
রাজি?
খেলা দেবে আদ রাজি?
রাজি সবার জন্য,
খেলা বাদ,
হ্যাঁ হ্যাঁ রাজি রাজি
সবার।
রাজি?
খেলা বাদ,
রাজি,
হ্যাঁ,
সবার জন্য এই নিয়ম, না পারলেই বাদ,
খেলা বাদ।
খেলা
ঠিক আছে
ঠিক আছে?
দিয়ে বাদ,
ঠিক আছে।
চলো
খেলা দিয়ে বাদ।
তো এ কাকু
চলো, না পারলেই খেলা দিয়ে বাদ। যাও যাও কাকু, বের করে দাও কাকুকে, বের করে দাও। যাও কাকু, সরে যাও সরে যাও সরে যাও, বাইরে বাইরে।
বাদ দিয়ে দিলে
না পারলেই বাদ, না পারলেই বাদ।
আর বোতলটা ঘষে নি।
হ্যাঁ ঠিক আছে, না পারলেই বাদ। চল
জাদু মন্তার।
চলো বাদ, চলো চলো কাকিমা, না পারলেই বাদ, না পারলেই বাদ। চলো জোরদার তালি কাকিমার জন্য। কাকিমা পুরোটা তোমার, পুরোটা তোমার কাকিমা।
আমার সব আমার বাহ বাহ বাহ।
কাকিমা কেমন লাগছে বলো খেলাটা খেলে?
খুব ভালো, খুব মজার জিনিস।
দেখো দুজনকে বাদ দিয়েছো, তবে হ্যাঁ তুমি কিন্তু তুমি কাকুকে বাদ দিয়েছো, কিন্তু কাকুকে কিন্তু দেবা না,
না না সব নাকি আমাদের বাদ দিয়ে দিচ্ছে।
না ঠিক আছে, দেবে না
ঠিক আছে? তো তো বন্ধুরা আজকের এই মজাদার খেলাটা তোমাদের কেমন লাগলো? না পারলেই কিন্তু সে বাদ যাবে।
একদম
একদম একদম
আর সুমিত সিম্পল মানে কি, ডান হাত নেবে না বাঁ হাত নেবে?
বাবা এমন জোরে চিৎকার করে বললে আমি তো প্রথমে ভয়ই পেয়ে গেলাম।
বলো, ডান হাত নেবে না বাঁ হাত নেবে?
বাবা দাঁড়াও দেখি,
ডান না বাম?
ভেবে চিনতে ভেবে চিনতে কিন্তু।
ভেবে চিনতে কিন্তু
আবার এই মুহূর্তে ডান হাতটা হেভি চুল করছে। ঠিক আছে, আমি ডান হাত নেবো, ডান হাত নেবো।
সঠিক সিদ্ধান্ত, জীবনের একটা সঠিক সিদ্ধান্ত নাও। ডান হাত,
ভালো দিয়েছো না খারাপ দিয়েছো সেটা বলো।
সেটা আমি জানি না,
সেটা বলা যাবে না।
তাহলে বাঁ হাত নেবো।
আমি ঠিক করে বলো, ডান না
ঠিক করে বলো, ভেবে ঠিক মতন ভেবে বলো কোনটা নেবে।
বাবা চারিদিক দিয়ে এত ই বলছে, আমি ডান হাত নেবো।
বাম? ডান হাত।
শিওর?
হ্যাঁ না না
তাহলে রেখে দাও, ওরকম হলে
ভেবে
না,
হবে না।
বলো, ভেবে বলো।
একটা ফাইনাল বলো।
আমি বাঁ হাত নেবো, বাঁ হাত, ফাইনাল
বাম হাত,
ফাইনাল
ফাইনাল।
বাম ফাইনাল,
যা খারাপ গুলো নিতে হবে কিন্তু,
হ্যাঁ বলো, নিতে হবে কিন্তু,
তাহলে ডান হাত নেবো।
ওরকম হবে না, ফাইনাল হবে।
যে কোনো একটা, যে কোনো একটা ফাইনাল।
ওরকম হবে না, যে কোনো একটা।
আমি বাঁ হাত নেবো, বাঁ হাত ফাইনাল একদম।
বাম হাত ফাইনাল, final one two three.
ফেলে দাও ফেলে দাও ফেলে দাও।
চলো দেখো কি আছে, আর দেখো কি মিস করলে, দেখো কি মিস করলে, চলো দেখো কি মিস করলে।
ইস, জানতে বলে আর ঠিক আছে, আমার লাগবে না মাছ, আমি পাপড়ই খাবো।
তাও তো পেয়েছে, সামনেই রস।
দেখো বড় একটা জ্যান্ত নদীর কাতলা তুমি মিস করলে।
রাখবে না, রাখবে না, সামনে রসের মধ্যে আমি পাপড় ভাজা খাবো, আমার মাছ লাগবে না।
লাগবে না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
বাহ দারুন দারুন।
হট সিটে, হট সিট থেকে তুমি সরে যাও কাকিমা, হট সিটে তোমাকে স্বাগতম, বসে পড়ো হট সিটে একদম।
এক ঝুড়ি পাপড়।
কাকিমা বলো, ডান হাত নেবে না বাঁ হাত নেবে?
বলো। আচ্ছা দাঁড়াও,
ভেবে চিন্তে কিন্তু।
ভেবে চিনতে বলো, ডান না বাম?
ভালো মন্দ আছে কিনা আমি জানি না।
ডান
তুই কোন হাত
প্রিয়াঙ্কা তো
না বাম নেবে?
ভাবো ভাবো ভাবো, আমি ভালো জিনিস পেয়ে গেছি একদম।
প্রিয়াঙ্কা তো ভালো জিনিস পেয়েছে।
বলো, ডান না বাম?
বলো বলো তাড়াতাড়ি।
বলো বলো,
আরে বলো বলো কিছু একটা,
দাঁড়াও দাঁড়াও, ডান।
ফাইনাল ডান, ডান
হ্যাঁ
শিওর,
ফাইনাল,
দেখো ভেবে বলো,
হ্যাঁ
ভেবে ভেবে কিন্তু,
ভালো করে
হ্যাঁ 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 হ্যাঁ
খারাপ
ভাবো।
হ্যাঁ
হলে নিতে হবে কিন্তু,
খারাপ হলে কিন্তু নিতে হবে কাকিমা।
হ্যাঁ ঠিক আছে, ডান।
ডান
বাঁ হাত নেবে?
হ্যাঁ হ্যাঁ ডান।
ডান।
না না,
আচ্ছা চলো, কি আছে? এটাই ফাইনাল, এটাই ফাইনাল।
দিল কিন্তু।
আচ্ছা ঠিক আছে চলো।
হ্যাঁ ডান।
আরে ডান দেখো কি আছে। জ্যৈষ্ঠী মাসে, জ্যৈষ্ঠী মাসের নরম টুসটুসে পাকা আম তোমার জন্য, কাকিমার
দারুণ, বাহ
কপাল ভালো, জোরে হাততালি হয়ে যায়, জোরে হাততালি।
জন্য জোরদার হাততালি।
দারুণ
দারুণ, কত বড় বড় আমগুলো পেয়ে গেল।
দারুণ। হ্যাঁ কি বড় বড় আম, খুব ভালো।
বলো অনুভূতি কিরকম? খুব ভালো একদম।
বা প্রিয় প্রিয় খাবার এটা আমার।
তো তো হট সিট থেকে তুমি সরে যাও, হট সিটে তুমি বসো।
বাহ,
চলো, ডান হাত নেবে না বাঁ হাত নেবে বলো, কোন হাত নেবে? জীবনের সঠিক সিদ্ধান্ত নাও,
ভেবে চিন্তে কিন্তু মা।
হ্যাঁ একদম
ভেবে চিন্তে বৌদি,
ডান না বাম?
হ্যাঁ
বলো,
ডান হাত নেবো।
দাদা
ডান,
হ্যাঁ,
শিওর,
ডান না বাম, সঠিক সিদ্ধান্ত নাও।
অনেক কিছু অপেক্ষা করছে কিন্তু,
ভেবে বলো কিন্তু, ভেবে।
ভেবে বলো।
না আমি বা হাত নেবো, বা হাত নেবো,
বলো ডান না, হ্যাঁ
ফাইনাল
বা হাত নেবো।
ফাইনাল সিদ্ধান্ত নাও।
ফাইনাল
ফাইনাল নিতে হবে কিন্তু, অনেক কিছু অপেক্ষা
না না না, আমি ডান হাতে নেবো,
দেখো
করছে।
ডান হাতে নেবো।
এখন চেঞ্জ করা যাবে না, কনফিউশন করা যাবে না, তাকে সঠিক
একটা বলতে হবে।
একটাই বলতে হবে।
সিদ্ধান্ত নিতে নাও।
ঠিক আছে, আমি ডান হাতে নিছি।
ডান,
দাদা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফাইনাল, ফাইনাল। আরে চলো কি আছে দেখো, লক্ষ্মীর ঘট, আর ঘট ভরা টাকা।
আরে এর মধ্যে টাকা আছে।
জোরদার তালিয়া।
একদম
এই লক্ষ্মীর ঘট কিন্তু, এই লক্ষ্মীর ঘট কিন্তু সংসারে,
মা লক্ষ্মী সংসার।
একদম
সংসারের অভাব অনটন দূর করবে, তাই না?
হ্যাঁ
একদম একদম।
একদম তাই, একদম।
একদম জোরদার তালিয়া মায়ের জন্য।
খুব ভালো, খুব ভালো।
তো হট সিটে এবার কাকে ডেকে নেবো?
আমি
সুমিকে। সুমি হট সিটে বসে পড়ো।
দেখা যাক আমার ভাগ্যে কি আছে।
বলো ডান না বাম, বলো ডান না বাম,
ভীষণ কনফিউজ, যদি ভালো
বলো
সুমির পরীক্ষা।
জিনিস রাখো।
বলো ডান না বাম, সঠিক সিদ্ধান্ত নাও।
সত্যি তাই, সঠিক সিদ্ধান্ত।
ভাবো ভাবো,
বলো ডান নেবে না বাম নেবে বলো।
সবাইকে তো মোটামুটি ভালো জিনিসই দিয়েছো, আমাকে কি ভালো জিনিস দিয়েছো তো?
সবাই ভালো পেয়েছি মোটামুটি।
অনেক কিছু অপেক্ষা করছে কিন্তু।
সেটা তুমি জানো, অনেক কিছু আছে।
অনেক কিছু অপেক্ষা করছে, ডান না বাম বলো।
আহ বাম নেব,
ভাবিয়া চিন্তিয়া করিও
ফাইনাল,
ফাইনাল
কাজ, করিয়া ভাবিও না,
ফাইনাল।
বাম নেব।
ভেবে নাও।
যদি খারাপ জিনিস হয় তখন ডান, দুটোতেই যদি খারাপ জিনিস হয় কোনটা নেব?
আচ্ছা ফাইনাল হবে বলো।
ডান নেব।
ডান, ফাইনাল,
দেখো ভেবে বলো,
ফাইনাল।
ফাইনাল।
ফাইনাল, চলো
হ্যাঁ,
আরো ভেবো।
ফাইনাল, ঠিক আছে? চলো দেখো সুমি, দেখো ঘুষি ঘুষি।
কি জিনিস?
ঘুষি।
আমার কপালটাই খারাপ, আমার কপালটাই খারাপ,
আরে এই দেখো, এই দেখো আনারস মিস করলে তুমি, আনারস মিস করলে ঘুষি পেলে
কপালটাই খারাপ, তা কি করব?
একদম। চলো এবার হট সিটে আমাদের সর্বশেষ প্রতিযোগী কাকু। কাকু তোমাকে সুস্বাগতম আমাদের হট সিটে, বসে পড়ো।
কাকু দেখা যাবে কাকুর ভাগ্যে কি আছে।
আমার ভাগ্যে কি আছে ভগবান জানে।
কাকু রেডি তো?
রেডি মানে এবার আমার পালা। ওরে বাপ রে বাপ,
দু হাজার চব্বিশে নিজের কপালকে পরীক্ষা করো।
সিট একেবারে হট।
সুমিকে আমি যা দেখলাম কি,
আচ্ছা কাকু বলো, বাম নেবে না ডান নেবে?
তার
ডান না বাম?
কাকু দুদিকেই হাত রেখে দিয়েছে, কাকু দুদিকেই হাত রেখে দিয়েছে।
তার আগে বলো কোনো একটু ক্লু দেওয়া যাবে কিছু?
কোনো ক্লু হবে না।
না না, ওরকম আমার বেলা ফুলিয়েছো
আমাদের বেলা হয়নি।
তোমরা কি ক্লু চেয়েছো?
না না কাকু, কোনো ক্লু এখানে চলে না, নিজের সামর্থ্য অনুযায়ী খেলো,
নাওনি তো।
আচ্ছা ভালোই আছে না পুরোটা খারাপ আছে এর মধ্যে
সে কিচ্ছু বলবো না।
কেন বলবো, কেন বলবো?
সেটাও বলবে না।
আমাকে না বলনি। না,
বলো বাম না ডান?
বাম ডান কি করি?
তাড়াতাড়ি নাও ডিসিশন।
আর দাঁড়াও তো, বিপদ আমার।
না তাড়াতাড়ি তাহলে
চলো বাম না ডান বলো।
না, তাড়াতাড়ি বলতে হবে।
আমাদের বেলা যখন ছিল।
আচ্ছা ডান নেবো,
নাও নাও নাও, বলো কি নেবে বলো তাড়াতাড়ি।
ওই তো ডানে হাত রেখে
ঠিক আছে।
কপাল কি আছে?
দিয়েছে তো,
এই সুমি ঠিক আছে?
আমি কেন বলবো, আমি কেন
ওটা ডানে হাত
কাকু
বলবো?
রেখে দিয়েছে।
হ্যাঁ
আর সময় দেওয়া যাবে না, তোমার সময় শেষ। ডান না বাম ফাইনাল বলো।
Final final
ঠিক আছে, বাদ নেবো আমি।
বাহাত
sure sure
হ্যাঁ আমি বাদ।
শিওর?
sure.
হ্যাঁ আমার বাদ লোক কি রয়েছে?
ও
বাহাতে লক্ষ্মী।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে কাকু, তোমার লক্ষ্মী দিচ্ছি কিন্তু।
আচ্ছা দাও দাও দাও। এইটা কি লক্ষ্মী চুরি গেল? এ বাবা, এ কি অবস্থা হলো আমার এটা?
কাকু কাকুর বাহাতে নাকি লক্ষ্মী কাকিমা রয়েছে।
এইটা লক্ষ্মী আমার।
লক্ষ্মী লক্ষ্মী হয়ে গেছে।
ও মাই গড, এ অবস্থা।
হ্যাঁ, তুমি তো বারবার ওখানে হাত দিচ্ছি না।
হ্যাঁ,
তুমি ডান দিক নিতে গিয়ে বাঁ দিক কেন নিলে?
আহ সত্যি আমি ভাবলাম ওই লক্ষ্মী বাঁধা আছে।
তাও ভালো স্নান করেছো।
একদম
হ্যাঁ গরমের মধ্যে ভালো লাগছে, ঠিক আছে।
একদম। সুমি সিম্পল লাইফের সবাই বলো খেলাটা তোমাদের কেমন লাগলো?
দারুন দারুন।
একদম। আর প্রিয় দর্শক, আরে সুমি সব ফুচকা খেয়ে নিল, সুমি সব ফুচকা খেয়ে নিল রে। ও হয়নি, চলে আসো। সুমি সব ফুচকা খেয়ে নিল টক জল দিয়ে, জিভে জল চলে আসে পুরো। ও হো,
ধাক্কা ধাক্কি করে যাচ্ছ, ফেলতে পারলে না।
জিভে পুরো জল চলে আসে দেখলে।
তাড়াতাড়ি।
ইস রে, হলো না। চলো কাকিমা, খেতেই হবে কিন্তু, খেতেই। জোরদার তালিয়া। সরে যাও সুমি, সরে যাও। চলো কাকিমা, টক জল দিয়ে গরমের দিনে ফুচকা। চলো কাকু, খেতেই হবে কিন্তু। ই হি রে, হলো না কাকু।
ইস, ব্যাড লাক।
চলো কৌশিক, দেখা যাক। ফার্স্ট ফার্স্ট, হয়েও হলো না। তন্ময়দা দৌড় কমন, কাকিমা সব খেয়ে নিল। লাস্টে ফুচকা কিন্তু তুমি ভাগে পাবে না।
তাড়াতাড়ি
ও জোরদার তালিয়া।
ও ঝুক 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 ঝুক।
চলো চলো। খেতেই পারলো না তন্ময়দা, খেতেই পারলো না।
দারুণ দারুণ সুমি, দারুণ।
চলে যাও রিয়ান, রিয়ান ফেলতেই হবে কিন্তু, ফেলতেই হবে, ফেলতেই হবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, হবে হবে হবে।
ফেলে ফেলে দিয়েছে দেখো রিয়ান। খাও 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 খাও।
খাও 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 খাও।
চলো next next next, fast fast fast.
খাও খাও।
চলো মৌদি।
রিয়ান সব খেয়ে নিচ্ছে সুমি।
এ হে রিয়ান, ঠিক আছে খাও খাও, বাচ্চা মানুষ, ওকে ছেড়ে দাও।
নিয়ে চলে গেল।
চলো নেক্সট, খেয়ে নিল মৌদি। কিন্তু ফুচকা মেয়েদের মানে প্রিয়। এই দেখো, এই দেখো, সব কটা মহিলাই এখন পারছে কাকিমা, সব কটা মহিলা এখন পারছে। দেখো এ হে, মহিলাদের যে ফুচকা প্রিয় দেখেই বোঝা যাচ্ছে।
আমি খেয়ে নেবো সব।
দেখো, ও হো, হচ্ছে না, হচ্ছে না।
আইস সত্যি।
এই আমার হচ্ছে না কেন? কি আছে বোতলে? কি করেছিস?
চলো চলো চলো, ও হো, হচ্ছে না, তাড়াতাড়ি ফাস্ট ফাস্ট ফাস্ট।
আট
ও হো, আরে এইরকম ঝাল ঝাল আলু মাখা আর টক জলের সাথে লেবু, তাও আবার মাথার উপরে গরম।
সব খেয়ে নিল তো।
রিয়ান ফেল, রিয়ান ফেল, রিয়ান ফেল।
রিয়ান ফেলো ফেলো। হ্যাঁ জোরদার তালিয়া, ফেলে ফেলে দিয়েছে, জোরদার তালিয়া।
ও দারুণ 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 দারুণ।
খাও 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 খাও।
খাও খাও খাও।
চলো চলো চলো।
আলু নাই।
ও হো, চলো কাকিমা, রিয়ান সব খেয়ে নিল কিন্তু, বাচ্চা মানুষ খেয়ে নিল।
যাও
ও হো, চলো যাও যাও কাকু,
যাও
কাকিমাকে খাওয়ার সুযোগ করে দিচ্ছে।
কাকিমাকে ছাড় দিচ্ছে, বউ বলে ছাড় দিচ্ছে।
না না কোনো এ আমার হচ্ছেই না
ও হো,
আমার তো একটা হচ্ছে না।
হচ্ছেই না রে, হচ্ছেই না।
এবার হবে, এবার হবে, এবার হবেই। ইয়েস বলেছি তো হবেই।
হ্যাঁ হ্যাঁ, জোরদার তালিয়া।
দারুণ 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 দারুণ।
এ তন্ময় দা, এই করবে না কিন্তু।
ও হো, চলো চলো চলো।
ও তন্ময় পড়ে গেছে। তুমি
ও দেখো তন্ময়দা, মহিলাদের ফুচকা হারানো যাবে না। চলো রিয়ান চলো। ও হো, হলো না, হলো না, হলো না মৌদি।
যাও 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 যাও, তাড়াতাড়ি দাও। সুমিত আজকে সব খেয়েই নিচ্ছে।
চলো চলো চলো।
ও দারুণ দারুণ।
প্রত্যেকটা মহিলা দাঁড়ে দাঁড়ে খাচ্ছে। মৌদি ফুচকা
ফুচকা বলে কথা।
বলি ফেলতেই হবে, ফেলতেই হবে।
বলে কথা, ফেলতেই হবে। ও হো, চলো মৌদি, ফুচকা বলে কথা।
কাকু যাও, কাকু যাও,
ও হো মৌদি, এইরকম গরমে টক জল দিয়ে লেবু দিয়ে ফুচকা, ও ও হো।
তোমার কথা বলবো, আগে খেয়ে নি।
হ্যাঁ তারিকা
কাকু সরে আসো তো কাকু, সরে আমাদের সরে যাও, আমাদের সরে আসো।
চলো, আর কাকু তো যাওয়া আসার মধ্যে আছে।
ই বাবা, সরে আসবো মানে কি?
ও কেউ পারছে না, কেউ পারছে না।
তন্ময় ফেলতেই হবে।
ও হো, হচ্ছেই না, হচ্ছেই না, কেউ পারছে
সুযোগ করে
তোমরা ফেলতে থাকো,
না।
তুমি সরে যাও, তুমি সরে যাও,
আমি খেতে থাকি।
ও হো,
সরে যাও।
রিয়ান যা, রিয়ান যা, রিয়ান ফেল, রিয়ান ফেল, রিয়ান ফেলতেই হবে।
চলো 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 চলো। রিয়ান রিয়ান ফেলো, রিয়ান
ফেলো।
দেবে না বৌদিকে কিছু দিবি না।
ফেলো। ও হো, হলো না। চলো চলো, এবার একটা শর্ত আছে, খেলো।
হুম,
ও হলো না।
না যা তাড়াতাড়ি।
এবার একটা শর্ত আছে, পুরুষদের সময় বলছি।
কি
ও হো, হলো না। চলো চলো।
এবার ফেলতেই হবে।
আরে কাকু শোনো শোনো, দাঁড়াও দাঁড়াও, একটা শর্ত আছে।
আবার কি শুনবো? শর্ত?
এখন থেকে দুটো ফ্লিপ করতে হবে।
আচ্ছা,
সবাই মন দিয়ে শোনো, এখন থেকে সবাইকে দুটো ফ্লিপ করতে হবে। দুটোর মধ্যে যদি কেউ একটা ফ্লিপ দাঁড় করাতে পারো সে খেলায় টিকে থাকবে। আর যদি রাজি সবাই, সবাই রাজি?
দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার,
ঠিক আছে চলো।
একদম একদম
দুটোর মধ্যে দুটোই পারলে সব ফুচকা তার, আর দুটোর মধ্যে একটা না পারলে খেলা থেকেই বাদ।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে চলো চলো চলো, দেখা যাক।
তুমি সব খেয়ে নিল।
ও হো, কাকু কিন্তু একটা পেরে গেছে, কাকু খেলা থেকে বাদ হবে না। এবারে দেখা যাক কাকু কি করে। ও কাকু কি করে। আরে কাকু জোরদার তালিয়া কাকুর জন্য। কাকু তাড়াতাড়ি ফুচকা খাও, ফুচকা খাও। দেখো কৌশিক, দুটোর মধ্যে যে একটা না পারিস খেলা থেকে বাদ।
এরে একটা তো করতেই হবে।
ও একটা হয়নি, আরেকটা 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 আরেকটা, দুটোর মধ্যে দুটো।
ও আরেকটা
আরে কৌশিক বাদ খেলা থেকে। কৌশিক বেরিয়ে যাও, খেলা থেকে বেরিয়ে যাও। তন্ময়দা, তন্ময়দা, আহা হয়নি।
না হবে না।
আরে তন্ময়দা লাস্ট লাস্ট, ঠিক আছে।
আর দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আরে তন্ময়দা পেরে গেছে, দেখো তন্ময়দা। চলো খাও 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 খাও, চলো। রিয়ান মারো মারো মারো। রিয়ান দুটোর দুটোই পারা চাই। একটা হয়ে গেছে, হয়ে গেছে, আরেকটা আরেকটা আরেকটা, পারলেই পুরো ফুচকা রিয়ানের। ও রিয়ান সব খেয়ে নিল। সুমি দুটোই পারা চাই কিন্তু। ও হয়নি, একটা হয়নি, আর একটা না পারলেই খেলা থেকে বাদ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
আ খেলায় বাদ পড়লো না। চলে যাও, চলে আসো, চলে আসো, চলে আসো, ঝটপট ঝটপট। দুটোর মধ্যে না পারলেই কিন্তু, দুটো না পারলে হয়নি, আর একটা না পারলেই বাদ খেলা থেকে।
আরেকটা।
ও হো পেরেই যাচ্ছে দেখো সবাই। চলো নেক্সট মোদি, মোদি ফ্লিপ করো।
পারতে হবে, পারতে হবে।
ও হো আর একটা হয়নি। চলে যাও, চলে যাও। কাকিমা দুটোর মধ্যে দুটো না পারলে কিন্তু বাদ। পেরে গেছে। ও কেউ পুরো ফুচকাটা নিতে পারছে না। কাকু পুরা ফুচকাটা নিতে হলে দুটোই পারতে হবে।
হ্যাঁ,
হয়নি, আর একটা না পারলে খেলা থেকে বাদ, খেলা থেকে বাদ। ও হো বেঁচে আছে কাকু, খাও কাকু খাও কাকু খাও। তন্ময়দা, তন্ময়দা খেলা থেকে দুটো না পারলে বাদ। দেখা যাক। আহা তন্ময়দা, চলো চলো চলো।
জিতে গেছি।
জোরদার তালিয়া তন্ময়দার জন্য।
এই ফুচকাটা তাহলে আমার।
একদম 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 পুরা ফুচকা তন্ময়দার। রাখো তন্ময়দার নিচে, তোমারটা তুমিই নেবে।
একদম।
এই ফুচকা আর কেউ খাবে না, শুধুমাত্র তন্ময়দাই খাবে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
চলো তন্ময়দা, তন্ময়দা তার মৌদিকে দিতে পারে এবং তার ছেলেকে দিতে পারে, কেউ খাবে না, ঠিক আছে?
না না, সবাই মিলেই খাও, সবাই মিলেই খাও।
না না ওরা পায়নি, ওদের দেবে না, ঠিক আছে?
ঠিক আছে, একদম।
তো বলো এই সুন্দর খেলাটি কেমন লাগলো?